সুবহানাল্লাহ। এবার আমার মায়েরা বোনেরা কর্ণপাত করে দুটো কথা বলি, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাবে বাবা যদি কর্ণপাত করে শুনেন। আল্লাহ আল্লাহ বলবে হেলাল রে, এক ফোঁটা চোখের পানি যদি পড়ে যেতে কি হবে? মোহাব্বতের রাসূল যদি থাকে, ওই এক ফোঁটা পানি আপনার জন্য জাহান্নামের আগুন নিভিয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। জোড়হাত করে বলবো দাদা ভাই, যারা ওই রাস্তা পথে জাম করেছেন, হাফেজ সাহেব বললেন যে আপনাদের কথাগুলো লোকে শুনে, তো একটু দয়া করে আসার জন্য বলেন, ডান দিকে ফাঁকা আর এদিকে লোক দিয়ে ঢাকা, তোরা মেহরবানি করে যদি ভিতরে চলে আসেন, হ্যাঁ, আর যদি মরবার ইচ্ছা হয় ভিতরে এসে মরেন, তো জানাজা পড়ার হাফেজকারী মৌলবিও পাওয়া যাবে আর জান্নাতের আশা থাকবে। আর প্যান্ডেলের বাইরে রাস্তাঘাটে মরলে কোনো জান্নাতের গ্যারান্টি নাই। সোজা কথা, যদি মরতে হয় তো ভিতরে এসে মরেন, বাইরে মরিয়েন না। বেড়াদার এসে কারণ হলো এটা ধর্মীয় সভা, jalsa এসেছেন বাবা, যখন থেকে বাড়ি থেকে jalsa করে শোনবার নিয়াতে এসে তখন থেকে আপনার কদমে কদমে আল্লাহ পাক নেকি লিখতে আরম্ভ করেছে। এই হলো ইসলাম ধর্ম। আর যখন পাপের কাজ করবে আল্লাহ নিষেধ করবে, মানা করবে, দাঁড়াও, যতক্ষণ পর্যন্ত এই গুনার কাজে লিপ্ত না হয় ততক্ষণ পর্যন্ত তুমি লেখা আরম্ভ করবে না। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। বাবা আমি কি বলছিলাম, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মাসের বাচ্চা যেই কোলে নিয়েছে বাস রহমত চালু। বলছিলাম না কি রহমত চালু? আর যারা বলে নবী 40 বছরের নবী হয়েছে, কান করে শোন, নবী 40 বছরের নবী নয়, দুনিয়া সৃষ্টির আগেও আমার নবী নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা এক মাসের বাচ্চাকে কোলে নিয়েছেন, আর যেই কোলে নেওয়া হালিমা মিচকে মিচকে হাসছেন, কেন বলেন তো? এই জন্য বাবা একটা সন্তানকে দুগ্ধ দিতে পারত না অভাবের তাড়নায়, আর একটা স্তন দিয়ে দুধ বার হতো আর একটা দিয়ে হইতো না। কার? হালিমার। এটা লজ্জার কথা, কাউকে বলা যায় না, শাশুড়ি শ্বশুরকে বলা যায় না, আত্মীয় স্বজনকে তো বলা যায় না। বাবা গো, মনের কথা মনে রাখে, একটা দুধ পান করায়া সন্তান মানুষ করে। জীবনী বলতে আসেনি, গেলে বুঝাতে এসেছে। কিন্তু নবী এত বড় রহমতের নবী, আর যেমনি নবীকে কোলে নিয়েছে বাবা, অমনি দুইটা স্থান দিয়া আমার আল্লাহ যেন দুগ্ধ চালু করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এরই নাম হলো রহমত। বাবারে জনাব হারেস বলল, হালিমা, এই প্রাণে হালিমা, ওই আমার জীবন সঙ্গিনী হালিমা, স্বামীকে বলেন, আমরা যে মক্কা থেকে ছেলেটাকে আনলাম এক মাসের বাচ্চা, এই বাচ্চাটা দুনিয়ার কোন ছেলের মতো নয় রে হালিমা।
এটা আশেপাশের বাড়ির ছেলের মতো নয় রে হালেমা। বলে স্বামী গো কেন? বলে এই জন্য, এই বাচ্চাকে যখন কোলে করে নিয়ে আমি কানটার দিকে গেলাম, মাঠের দিকে গেলাম, আল্লাহর কসম করে বলি, এ ছেলের চোখের পাতা, এ ছেলে যখন তাকিয়ে তাকিয়ে দেখে তো তার তাকাতে যেন শুকনা গাছে যেন পাতা ফুঁকে যাচ্ছে। সুবহানাল্লাহ। শস্য শ্যামলা মাঠ যেন ভরে যাচ্ছে। এত করে জানতে পারলাম ইনি হলো রহমাত লিল আলামিন। তখন এবার ভেদের কথা বলছেন, স্বামী গো, এই আমার স্বামী শুনে, আমি এতদিন পর্যন্ত আপনাকে বলি নাই, কথায় কথা বের হয়, আপনি বললেন তাই আপনাকে আমি বলছি, আমিও বুঝে নিয়েছি এ বাচ্চাটা আমাদের বাচ্চার মতো নয়, বেটা বেটির মতো নয়, এটা ছেলে হলো আলাদা। আমার একটা স্তন দিয়ে দুধ বের হতো স্বামী গো, এটা নেওয়ার পরে দুটা থেকে চালু হয়ে গেছে। আমি জানতে পারলাম এ ছেলে মক্কার কোন ছেলের মতো না। এত বড় রহমতের নবী। বেরাদারান ইসলাম, সামাইন কারাম, এই নবী মোস্তাফা আমার হাফিজ মিনারুল সাহেব 500 টাকা দিয়েছে নিজের মায়ের জন্য। মার কথা মনে পড়েছে, জানটা শিহরে উঠেছে, চোখ দিয়ে পানি চলে আসছে। বাবা, অবশ্য আমার মা এখনো বেঁচে আছে, দোয়া করবেন আমার মাকে আল্লাহ যেন দীর্ঘ আয়ু দান করে। বাবা গো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন মন মরা হয়ে বেড়াচ্ছে। বাবা, নবীজি মন মরা হয়ে বেড়াচ্ছে। তো নবীর মন মরা হয়ে বেড়া দেখে মা আমেনা চিন্তা করছে যে আমার ছেলেটা এমন করে কেন, মন মরা হয়ে বেড়ায় কেন, কি ব্যাপার? মনে হয় বাবার কথা মনে পড়েছে যে আমার বাবা কই। এইটা একটা কথা চিন্তা হয়তো করছে, কিন্তু আল্লাহকে যদি আমাকে জিজ্ঞাসা করে, মা সবারই তো বাবা আছে, আমার বাবা কই? আমার লালকে আমি কি উত্তর দেব গো খোদা? আমার ছেলের কাছে আমি কি উত্তর খানা দেব? এই জন্য বাবা মনে মনে চিন্তা করেছে, আল্লাহ আমার সন্তানকে লইয়া, আমার ছেলেকে নিয়ে যদি আজকে এই যে বাবা মক্কা মদিনার গজাল শুনলেন বাবা, আমি না বলে আল্লাহ এই ছেলেকে সাথে করে নিয়ে যদি ওই পবিত্র মক্কা থেকে একটু মদিনায় যাই, তাহলে দুইটা কাজ হয়ে যাবে। এক নম্বর কাজ হবে তার বাবার কবরখানা একটু জিয়ারত করা, আর তার নানার বাড়িখানা একটু ভ্রমণ করা। এই নিয়াতে বাবা আজকে মায়ের কথা বলাতে আমার যেন মনে পড়ে গেল আমার মিনারুল হাফেজের। কাকে বলে যায়, কাকে বলে যায়? জোনাজ আব্দুল মুত্তালিবকে বলে, আব্বা গো, আমি আপনার ছোট বৌমা হলাম আমেনা, জীবনে কোনোদিন কোনো কথা বলি না। যাও বেরাদারান ইসলাম, কিন্তু বলে শোনো, আজকে কিছু বলার থাকে বল রে বেটি আমেনা। বলছেন আব্বা গো, ভিতর কাটা ভালো করে না, আমার স্বামীর জন্য যেন ভিতর কাটা আমার পুপড়ে পুপড়ে কাঁদে গো, আমার ভিতর খানা যেন করে করে খাই গো, আপনার কোথাও যেন মনটা যেন মনমরা হয়ে বেড়াচ্ছে। আব্বা যান, আপনি যদি হুকুম করে অর্ডার দেন তাহলে আপনার পোতাকে লইয়া একটু মদিনার সফর করে আসতাম। বললেন মা, মারে আমি বাধা দিতে পারবো না মা, ঠিক আছে তুই যখন যাবি তোকে একা যেতে দিতে পারবো না মা, কাকে পাঠাই? কোন ছেলের আগে না পাঠিয়ে একটা মেয়েকে ডাক দিলেন বাবা। ওই মেয়েটাকে, ওই মেয়েটা ছিল নবীর বাবা খাজা আব্দুল্লাহ রেখে যাওয়া একটা বাঁদি। নামটা কি? ওই মেয়েটার নাম হলো উম্মে আয়মান। উম্মে আয়মানকে ডেকে বলে, উম্মে আয়মান রে, আমার বৌমা আমেনার চোখ দিয়া পানি ঝরে রে, আমি সব সহিতে পারি রে, আমেনার চোখের পানি সহিতে পারি না। আমার আমেনা আজকে তোর বাবার বাড়ি যাওয়ার নিয়াত করেছে। ও মায়মান, একটু মা আমার ওই বৌমাকে একটু নিয়ে যেত মা, একটু সাথে করে নিয়ে ওই মক্কা মদিনা থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসবি। আচ্ছা ঠিক আছে, রাজি হয়ে গেল। বাবা গো, আমার মা বোনেরা গো, তখন বাবা কোনো বাবা প্লেন ছিল না, হেলিকপ্টার ছিল না, চার চাক্কা ছিল না, বাবা ট্রেন বাস ছিল না, একটা উঠোনে সাজানো হলো। ওই উটের উপরে আমেনা বসে গেছে না বাবা গো, আর পিছে বসেছে নবী কি উম্মে আইমান উটের নাকেল ধরে টেনে টেনে নিয়ে যাবে। ও আল্লাহ, জীবনে উটের নাকেল ধরে টানতেছে, উটে জানে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি চোপাইয়া জানোয়ার কথা কইতে জানি না, আমি কথা বলতে জানি না, আল্লাহ আমার জবানটা খুলে দাও, তোমার নবীর মার সাথে আমি যেন দুটো কথা বলতে পারি। আল্লাহ জানে বাবা উটের জবান খুলে দিয়েছে। উনি বলছে, ওগো বিবি আমেনা, আমি রাস্তা দেখে ডরাই না, আমি দূরের রাস্তা বলে ভয় করে না, একটা কথা বলবো আমেনা। বলল কি, তোমার বেটাকে যে পিছনে বসিয়ে রেখেছ, এটা তোমার শুধু বেটা না, ইনি হলো রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ইনি হলো রহমাত আলামিন গো আমেনা, ইনি হলো আখেরে পাইগাম্বার, ইনি হলো শেষ জামানার শেষ নবী। এই আমেনা পিছনে বসায়া রাখলে আমি কিন্তু আগে বাড়বো না, আগে চলবো না।
এটা সামনেখানে বসাও না গো। এবার রাস্তায় যখন যাব, কত পাহাড় পর্বত গাছ গাছড়া পড়বে, কত মানুষ দেখবে, আমাকে ছিছা করবে, আমার জন্য তারা লানত করবে যে তুই এত বড় বেয়াদব। যিনি হলো বিশ্ব নবী মোস্তফা রহমাতাল লিল আলামিন, আর ওই নবীকে আজ পিছনে বসিয়ে নিয়ে যাচ্ছিস। এই জন্য বলি, একটু দয়া করে তুমি একটু আগে বসে নেওয়াবে না। আচ্ছা ঠিক আছে, ছেলেকে টান মেরে বাবার সামনে বসালেন। এবার সামনে বসালেন, এবার কিন্তু উট আর আসতে চলে না বাবা। আনন্দে বাবারে এই উট চলতে আরম্ভ করেছে, লম্বা লম্বা ধাপ পেলে চলে যায় চলে যায়। এইভাবে যেতে যেতে বাবা কিছু দূর চলার পরে আমেনা বলল, উম্মে আয়মান একটু দয়া করে দাঁড়া, উম্মে আয়মান একটু দয়া করে দাঁড়াও। কেন আমার নবী আগা কেন বসে আছে? বলে মা গো, ও মা, মা কেন দাঁড়াতে বললে মা? বলে বেটা এই জন্য দাঁড়াতে বললাম, তোর বাবার সঙ্গে যখন এসেছিলাম তো পালকিতে চড়ে এসেছিলাম, আজ বেটা উঠে চড়ে যাচ্ছি রে বেটা, রাস্তা পথ কোথায় ছুটে গেল নাকি জানি না, বল ভালো হলো কিনা জানি না, এই কারণে একটু দাঁড়াবো আর কাউকে পেলে জিজ্ঞাসা করে নেব। আমার নবী বলে, রহমাত আলী আলামিন বলে, মা চিন্তা করো না, চিন্তা করো না মা, হাজা তারিকাতুল মদিনা, এটাই হলো মদিনা যাওয়ার রাস্তা গো মা। যেই বলেছো বাবা, বেটার কপালে একটা চোমা খেয়ে নিয়ে বললো, বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রাস্তাতে আমার পেটে থেকে দুনিয়াতে আসার পর কোনোদিন তুমি আসনি রে বেটা, তুমি কেমন করে জানতে পারলে, কেমন করে বুঝতে পারলে বেটা এটা মদিনা চলে যাচ্ছে? বলে মা, আমি যখন 3 দিনের বাচ্চা ছিলাম মা, আমাকে একটা চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম, চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম, অল্প সময়ের জন্য তুমি আমাকে হারিয়ে দিয়ে খোঁজাখুঁজি করছিলে। বলল মা গো, ওই সময়তে আমার আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর পথঘাট গোলা চিনিয়ে দিয়েছে, সব আমাকে চিনিয়ে দিয়েছে। মা চিন্তা নাই, এটাই হলো মদিনার রাস্তা, তাই নাকি? বলে হ্যাঁ। আরে কে কে যাবে চলো তোমরা সোনার মদিনায়, আমরা যাচ্ছি মদিনা, যাব মদিনা। আরে জোরে সুবহানাল্লাহ, হায় হায়। কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমরা যাব মদিনা, যাব মদিনা। খোদা তাআলা আদমকে সৃষ্টি করিল, দলে দলে ফারেশতারা সেজদা করিল, সেজদা করিল। আরে সব ফারিস্তা সেজদা করলো, সব ফারিস্তা সেজদা করলো, কেবল ইবলিশ করলো না। আমরা যাব মদিনা, যাব মদিনা, চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমরা যাব মদিনা, যাব মদিনা। খোদা তাআলা ডেকে বলে দয়ার নবীকে, চলে আসেন দয়ার হাবিব সোনার মদিনাতে, সোনার মদিনাতে। গুজরাটের মাটিতে ভাইরে এলো জালজালা, খোদা কে বাননে তারা করিল হেলা, করিল হেলা। ওরে কাফের গণের হিংসা হলো, কাফের গণের হিংসা হলো, মসজিদ হইল না, যাবে যাব মদিনা, যাব মদিনা। চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমি যাব মদিনা, যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলে
সৈয়দ।
মাওলানা মোহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নাম মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিয়ানা মোহাম্মদ। এই বাবার আমার মায়েরা, বিবি আমেনা বলল, আর কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার বেটা সামনে কানে বসে আছে। বাবা গো, ওই রাস্তা ধরে চলে যায়, চলে যায়, চলে যায়। কোন বেটা মাকে খারাপ পথ দেখাতে পারে না রে বাবা, কোন বেটা মাকে পথ ভটকাতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা, এবার বেটার দেখা রাস্তাতে বাবা ও আয়মান চলে যায়, আমেনাও চলে যায়, চলে যায় বাবা, কোনো কথা নাই। তবে একটা কথা বলি বাবা গো, ওই কথাটা হলো এইটা, উট চলে যাচ্ছে মক্কা থেকে মদিনার দিকে, কিন্তু বাবা ওই বিবি আমেনার মুখটা যেন ঘুরে যাচ্ছে বাবা মক্কার দিকে, আল্লাহর ঘরের দিকে ঘুরে যায় আর বলে, কাবার হ্যাঁ আমি গেলাম আমার বেটাকে সাথে করে বুক ভরা আশা নিয়ে। আমার শ্বশুর আব্বা বলেছে এক মাসে থাকার পরে যদি আল্লাহ হায়াতে রাখে আবার এই মক্কা শহরে চলে আসবো। আমি জানি না মক্কা শরীফ তোর দেশে একটা কাবা শরীফ রয়েছে যেটা সারা পৃথিবীতে কোনো দেশে নাই। আমি জানি মক্কারে তোর দেশে একটা নেকি করলে 1 লক্ষ নেকি হয়ে যায়। আরে মক্কা, আমি আবার ঘুরে আসবো কাবা ঘর। তুমি হলো ইন্না আউওয়ালা বাইতি, তুমি হলো পৃথিবীর গো, এই কাবা শরীফ পৃথিবীর কোন দেশে নাই। আমি আবার চলে আসবো রে কাবা। কিন্তু আমার আল্লাহ বলছে আমি না, এটাই তোর জীবনের শেষ দেখা রে, এই দেশে তোর আসা হবে না, এই দেশে আসা হবে না। যাই হোক বাবা, চলে যায় চলে যায়। এবার যেতে যেতে এবার আমার নবী পাক সাহেব লাউলা রহমাতাল্লিল আলমে, আমার নবী মোস্তাফা একটা কথা বললো। বাবা বলবে হেলাল কি কথা? মাকে বলে, মা গো, উম্মে আইমানকে ইশারা কর মা, উটনি যেন থামিয়ে দেয়, উটকে যেন না হাঁকায়, উটকে যেন আর না হাঁটাই, একটু দাঁড়িয়ে যাও। নবী বলে, এই উম্মে আইমান, একটু উটটাকে থামাও। উম্মে আইমান, একটু উটটা থামিয়ে দাও তো। আমি না বলো বেটা কেন ওর থামাতে বলছি রে বেটা, তুমি না বলেছো রাস্তা ভুল হবে না, তাহলে কেন দাঁড়াতে বললে? আমার নবী মায়ের বুক কানে ঢুকে বলছেন, মা গো, আমি কেন বলছি মা, উঠে চড়ে থাকবো না গো মা, আমি এবার উঠে থেকে নেমে যাব গো মা। কেন রে বেটা, এত রোদ্রে তা বালিগোলা তেতে গেছে, কাঙ্কর গলা গরম হয়ে গেছে। এই বেটা, তোর নরম নরম পা দুইটা যে পাথরে কেটে যাবে রে বেটা, এই বালিতে পুড়ে যাবে বেটা, কেন নামবা বলো? খিদা লেগেছে বলে না, পিয়াসা লেগেছে বললে না, তবে কেন নামবারে বেটা? আমার নবী মার বুক করে ঢুকে বলে, মাগো আমি কেন নামবো জানো মা, যদি তোমাকে বলি তুমি আর উঠে চড়ে থাকতে চাইবা না, তুমিও নেমে যাবে গো মা। মা বলে, বেটা বল দেখি একবার কি ব্যাপার। আমার নবী মোস্তাফা বলে, মা কেন নাবি জানো মা? এই জন্য নাবি গো, এখানে থেকে 3 3.5 মাইল দূরে আমার আব্বা হুজুরের কবরখানা দেখতে পাচ্ছি গো। জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা মারা গেছে কার কার জানি না, মা মারা গেছে কার জানি না, কার কার মা বেঁচে আছে জানি না, আমার আব্বা জানে না। বললে আম্মা গো, আর 3 3.5 মাইল দূরে আমার বাবা, আমার আব্বা হুজুর কবরে শুয়ে আছে মা, আমি উঠে বসে বসে আমি দেখতে পাচ্ছি। আহা, 3 3.5 মাইল দূরে। আল্লাহ আল্লাহ। বাবা গো, নবীর দেখা হলো আলাদা, নবীর শোনা হলো আলাদা। নবী বলে, ইন্নি আরা মালা তারাউনা ওয়া ইন্নি আসমাউ মালা তাসমাউনা। নিশ্চয় আমি যেমন দেখতে পাই তোমরা তেমন দেখতে পাও না, আমি যেমন শুনতে পাই তোমরা তেমন শুনতে পাও না। বাবা গো, আমার মা বোনেরা ভাইরা বলল, হ্যাঁ রে বেটা, এখান থেকে 3 3.5 মাইল দূরে তোর আব্বার কবরখানায় আছে, তুই কেমন করে জানলি রে বেটা? তুই দেখতে পাচ্ছি? বলে হ্যাঁ, এই জন্য আমি নিয়াত করেছি মা, আর উঠে চড়ে থাকবো না।
আমার যতই কষ্ট হোক না কেন মা, আমি পায়ে হেঁটে হেঁটে যাব গো মা। আমি না চোখ দিয়ে বাবা ঝরঝর করে পানি ঝরতে লাগলো। ওরে বেটা, তুমি যদি তোমার বাপের ইজ্জতের জন্য আজকে নেমে যেতে পারো, তাতা বালিতে হেঁটে কষ্ট করতে পারো, আমি কি আমার স্বামীর জন্য পারবো না? কেন পারবো না? আমার স্বামীর জন্য কষ্ট করতে পারবো না। আমেনার ঘর সংসার বেশি দিন হয়নি বা, বেশি দিন বাবা হয় না, অল্প বয়সে স্বামী হারিয়ে দিয়েছে। আমেনা স্বামী হারা কত ব্যথা আমেনাই জানে বাবা, পড়তে পারে না, বলতে কাউকে পারে না। আমেনা বলো আমিও নেমে যাব। এবার মা নেমে গেল, বেটাও নেমে গেল। এবার মা আর বেটা দুজনাই হেঁটে হেঁটে ওই বাবারে মক্কা মদিনা পাহাড় পর্বতের দেশ দিয়া মরুভূমি দিয়া চলে যায়, চলে যায়। ও আমার ওটাকে নিয়ে হেঁটে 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 বাবা চলে যায়। এইভাবে যেতে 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 যত কবরখানা কাছে হয়, যত নিকট হয় বাবা, ততই জানে আমার নবীর চোখের পানি বহে যায়। বাবারা, আমার মা বোনেরা, একটুখানি যখন কাছাকাছি হয়েছে, এবার বলে মা গো, ওই দেখো আমার আব্বা জানের কবরখানা, ওই দেখো আমার আব্বার কবরখানা গো। ও বাবা, আমি আমার আব্বার কবরের কাছে একবার যাব। আমি না বলে বেটা, আমারও তো স্বামী হয়নি, আমার স্বামীর কবরে একবার যাব। আমার নবী বলে, মা তুমি হলো একটা মহিলা, তুমি একটা নারী জাতি, ও মা তোমাকে কবরের নিকটে যাওয়া লাগবে না, তোমাকে কবরের কাছে যেতে হবে না, মা তুমি দূরে দাঁড়িয়ে থাকো, আর আমি আমার আব্বা জানের কাছে গিয়া একটু দোয়া করে আসে। মা বলে বেটা যাও যাও। এবার মা দূরে দাঁড়িয়ে, আর আমার নবী আব্বার কবরের কাছে হাজির হয়ে গেছে। ও বাবারে, আমার নবীর বাবা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা সবই দেখতে পায়, শুনতে পায়, কিন্তু বলতে পারে না, বাকশক্তি আল্লাহ হরণ করে নিয়েছে। আর বলা হয় না, তবে নবী কবরের কাছে দাঁড়ায় কাঁদে গো। কারণ হলো একটাই বাবা, আমরা বাপের কবরে যাই, আমরা মায়ের কবরে যাই, প্রতিবেশীর কবরে যাই, আমরা যাওয়ার পরে কবরের ওপরখানা দেখতে পাই। আর আমার নবী মোস্তাফা যে কোনো কবরের কাছে দাঁড়িয়ে গেলে বাবা কবরের ভিতরখানা দেখতে পাই, কবরের ভিতরখানা দেখতে পায়। কেন শোনেন নাই? মেরাজের রাতে আমার নবী বলছেন, জিবরিল বোরাকটা থামাও।
আমি একটু নামবো। বলে কেন নামবে? বলে এখান করে একটা কবর আছে, ওই কবরখানা আমি নবী একটু জিয়ারত করব। বাবারে কবর তো জিয়ারত হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো জানতে চায় এই যে কবরখানা আপনি জিয়ারত করলে, এই কবরখানা কার? এটা কি কোনো সাধারণ মানুষের কবর? বলে না। তবে এটা কার কবর? আমার নবী বলছেন এটা হলো একটা নবীর কবর, এটা হলো একটা পয়গাম্বারের কবর, এটা হলো হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। এই মুসা নবীর কবর আপনারা বিচার করেন বাবা, যে সময়তে মুসা নবী ইন্তেকাল হয় তখন তো আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসে নাই, তো কবর দেখে চিনল কি করে? এবার বাবা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো, আমি জানতে চাই যারা নবী হয় তারা ভিতর বাইরে সমান দেখতে পায়, একটু খালি দয়া করে আমাকে বলে এটা যে মুসা নবীর কবর, তো মুসা নবী কবরের ভিতরে এখন কি করেছে? আমার নবী বলে রইতো মুসা কালিমুল্লাহ ইউসাল্লুল ফি কবরিহি, আমি দেখতেছি আল্লাহর পয়গাম্বর মুসা এখন কবরের ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আল্লাহ নবী জানে কবরের ভিতরে নামাজ পড়ছে। আচ্ছা আপনারা বলুন, আমার নবী কাউকে ধোকা দিয়েছে? না। আমার নবী মিথ্যা বলেছে? না। উত্তর হবে না। আমার নবী চালাকি করেছে? না। আরে বাবা, তাহলে একটা মশা নবীর কবরটা যদি দেখতে পাই, মশা নবী আলাইহিস সালাম কবরের ভিতর কেমন আছে এটা যদি দেখতে পাই, তো বলো নিজের বাপের কবর দেখতে পাবে কি পাবে না? ওই কবরে ঘুরে দাঁড়ায় ভিতরটা দেখতেছে আব্বা জান খাজা আব্দুল্লাহ শুয়ে আছে। ওরে বাবা, বলেন তবে মনের অবস্থাটা কেমন হবে? চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আবার নবীর কান্নায় আল্লাহর হুর গেলে মান ফেরেশতারাও জানো বাবা কান্দে। আমি না ডাক দেয়, বেটা চলে আসো, চলে আসো বেটা, তাড়াতাড়ি চলে আসো, এই জন্য চলে আসো। তবে যতই আব্বা আব্বা করে কাঁদো, তোমার আব্বা কথা বলবে না, তোমার আব্বা কথা বলবে না, তোমাকে বেটা বলে সোহাগ করবে না, আদর করবে না। বাস্তবে বাবা গো, আব্বার কবরে গিয়া যদি কাঁদি বাবা লাভ হবে না, আব্বার কবরের কাছে গেলে বাবা লাভ হবে না। বাবা কি করতে হবে? আব্বার জন্য দোয়া রাখতে হবে বাবা, আব্বার জন্য কিছু দান ধ্যান করা লাগবে। আমার হাফেজ সাহেব বলেছিল কমসে কম একটা ঘন্টা হেলালকে একটু বলার সুযোগ করে দে। বাবারা ঘড়ি বলছে হেলাল তোর 1 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আরে বাবা, আমি জানি আপনারাকে থামিয়ে রেখেছে, আমার হাফেজের কথাটা কেবল প্রাধান্য দিয়েছে, না লোকে কি থামা যায়? আমার আব্বা জানেরা, আমার বন্ধুরা, আমার মা বোনেরা শুনেলেন, জেনে নেন বাবা, দোস্তরা, তাহলে বাবার জন্য শুধু কাঁদলে হবে না বাবা, এটা বাবার জন্য এটা দোয়া করা লাগবে। নবী বলেছে দোয়াও তারা দোলবালা, নবী বলেছে দোয়াও মকল এবাদা, বাবার জন্য দোয়া করো। আরে বাপের জন্য কি বলে দোয়া করবি রে, মায়ের জন্য কি বলে দোয়া করবি রে? এই মাদ্রাসায় না ঢুকলে ওইটা জানা যাবে না। আচ্ছা, আরে দাঁড়াও, টাকার কথা বলো, ছেলের কথা বলে বাড়াবো। একটা বাচ্চা হারিয়ে গেছে বলতে বলছে, টাকা লাখ টাকা চলে এসেছে, এটা আগে বলবো না ছেলের কথা বলে বাড়াবো? মেয়ে ছেলে, হ্যাঁ মেয়ে ছেলে, তাহলে বলতে হবে নবী বলেছে বিটিটাকে বেশি ভালোবাসো। ওখানেও jalsa করলাম, তাও ওই হিজল মাদ্রাসায় ছোট্ট একটা মেয়ে হারিয়ে গেছে। সারা এই বেটি ছেলে এর থেকে বলার 25 গ্রাম মগজ কম, নিজের বিটি বেটাকে হারাই কি করে জি? হ্যাঁ, তো কার বিটি হারিয়ে গেছে এখানে আছে, লিলে লে, না তো ওই কি বলে ব্রিজের ওই পাশের আমার ওই গাড়ি কেনা আছে, তুলে দেন, যান নিয়ে চলে যাও, তাছাড়া কিছু আর করার নাই। সুবহানাল্লাহ। যাই হোক বাবা, তাহলে 1 ঘন্টা হয়ে গেল। এবার একটা কথা বলে দিই, আমার হাফেজ সাহেবের যোগ্য ছেলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইটালিতে থাকে, আপনারা জানেন কি বাবা, জানো কি জানেন না?
হ্যাঁ,
হ্যাঁ, না থাকতো ইটালিতে, আবার হয়তো চলে যাবেন। আচ্ছা, এখানে আছেন ফজল রাব্বিল, সুবহানাল্লাহ। তো কোনটা বাবু কই বাবজি? 11 বছর পরে আজকে jalsa বেচারা পেয়েছে, দূরে থাকে, ভাগ্য আমাদেরও আপনাদেরও যে আজকে jalsa তো নিজেই হাজির আছে। তো বললো যে আমার ওই ছেলে ফজল রাব্বিল, সে বাবজি একটু মোসাফা করা যাবে না? কই দেখি মুখান। হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ দোস্ত বুজুর্গ, আসো। হ্যাঁ বিদেশে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে বাবজি, হ্যাঁ দোয়া করবো ইনশাল্লাহ। তুমি যেখানে পৃথিবী থাকো লাইভে দেখতে পাবো, কিন্তু আমি তো তোমাকে দেখতে পাবো না, এই জন্য একটু মোসাফা করে নিলাম। তো আমার এই বাবজি বললেন আমি 1 লক্ষ টাকা নবীর মাদ্রাসায় দান করবো। এবার আলহামদুলিল্লাহ বললেন না?
আলহামদুলিল্লাহ,
আমার বড় আওয়াল হাফেজের যোগ্য ছেলে ফজল রাব্বিল সাহেব বলে 1 লক্ষ টাকা আমি নবীর মাদ্রাসায় দান করব। এর আগেও করেছিল, গতবারে করেছিল, এবারে 1 লক্ষ টাকা নিজ ইচ্ছায় সজ্ঞানে উনি দান করেছে। তার ইস্তেকবাল করা আমাদের জন্য দরকার আছে। একবার জোরে বলো নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ
আমার হাফেজ সাহেবের যোগ্য ছেলে ফজল রাব্বিল সাহেব 1 লক্ষ টাকার দাতা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
জিন্দাবাদ।
আচ্ছা, তো দিলেন তাহলে দেরি করে লাভ নাই, মেহরবানি করে 1 ঘন্টা পারা যাবেন। একটা jalsa আমি করে আসলাম, এর ফাঁকে একটু তাড়াতাড়ি করে আপনাদের দানটা দিয়ে ফেলেন তো। আমরা কি করে যে থেমে আছেন আমি ওটাই তো ভাবছি। হ্যাঁ, হাবেশে।